সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা কিয়া গাড়ির লাইটে 10% ইয়ে লাগাইমু, পেপার। হারারা মজুদ আছে, হারারা কিয়া গাড়ি ব্ল্যাক লাগাইমু, কিয়া গাড়ি লাইট নষ্ট হয়ে গেছে, ড্যামেজ। তো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই ভালো থাকবেন। আর সবাই ভিডিওটা দেখবেন, পুরো ভিডিও দেখবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। Thank you so much for subscribe my channel. Okay, let's go, start. এদিকে কাজ চলে, কাজ চলতেছে। 10% black paper, PVF 10%, PVF না মানে এটা এমনি স্টিকার 10%। এটা বসাইলাম, এখন হারারা মারমু, তারপরে আস্তে আস্তে লাগাই দিব। কারণ লাইট একটা ভালো আছে, একটা ড্যামেজ, একটু কালার ডিসকালার হয়ে গেছে, রোদে গরমে নষ্ট হয়ে গেছে। যতটা সম্ভব এটা কিয়া গাড়ি, এটা কোরিয়ান গাড়ি। তো সবাই ভিডিওটা দেখবেন অবশ্যই, লাইক কমেন্ট করে মতামত জানাবেন, পাশে থাকবেন। আর এইগুলো পেপার দুবাইতে অনেক বেশি চলে, কারণ এই মডেল ডিজাইনের জন্য, মডিফাই জন্য অনেক চলে। তো বেশি স্পোর্টস গাড়িতে লাগানো হয়। তো আজকে মালবাড়ি মামুর গাড়িতে লাগাই, ঠিক আছে? কিয়া গাড়ি শেষ মেশিন তো ভাই। ভাঙা গেছে না? ইয়ে হয়ে গেছে, শুকাই গেছে। তুলিয়ে পানি মারো। গরম তো এবার নরম হয়ে গেছে, সিধা হলে তার সরিয়ে গরম দিয়া। শীতের দিন একটু বেশি লাগানি পড়বে। এই হাওয়া যাইব না, তো বড় হাওয়া। নিচে যায় না তোমার ভাই? হেগু গেছে নি?
মারলাম।
মারছো না? আইবা তুলে দিয়ে আনিও না। মোটামুটি ফিনিশিং হয়ে গেছে রে, একটু বাকি আছে। তো রোদের লাইটের বারোটা সর্বনাশ করে দিছে। কি সর্বনাশ করছে? গরমে লাইটে পরে সর্বনাশের সর্বনাশ। গরমে নষ্ট না হইলে তো আর এটা খাসারা করা লাগতো না। তোমার কথা হয়েছে।
টাইগারের চোখ লাগবো লাইট, সুন্দর লাগবো। দেখা যাক লাস্ট ফিনিশিং কী হবে। তো অবশ্যই সবাই কমেন্ট করবেন, আর কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, তো বুঝতে পারবো যে কোথা থেকে দেখছেন, জানতে পারবো যে আমার ভিডিও কোথায় গেল। মেন কথা মেশিন একটা, আমরা এক মেশিন, আরেকটা মেশিন আছে নষ্ট হয়ে গেছে, মানে একটা অপেক্ষা করে কাজ করতে। এবার ডিজাইন করছে বহুত, হ্যাঁ, গাড়ির সাইডে দিয়ে খাত লাগাই দিচ্ছে। এই জায়গা ঠিক আছে, উপর গলা ঠিক করো, উপর গলা ঠিক করো, হ্যাঁ উপরে মারো, উপরে দাও, উপরে। কিন্তু খাটিলে না যাইব কি? ও খাটিলে ওখান কমে যাব তো, জ্ঞানী গাছ লাগতো না। অত যখন সমান হয়েছে তখন কাটি, এর কাটি ওইব ওইব ওইব। কাটিং শেষ। গরম দিতাম নি। ওগুলা রয়ে যাস। না না, বাবা বাবা, টানলে ফুলি দিব। শেষ লাগানি পরে ফিনিশিং দিলাইছি। একটা সেফটি পেপার আছে, সেফটি পেপারটা উঠাইতে হইব, কারণ প্লাস্টিকের দেখা রাবার মারছি, রাবারটা কই, এই রাবারটা মারছি যে স্ক্র্যাচ আইছে, স্ক্র্যাচ ওইটা না হওয়ার লাগে সেফটি পেপার আছে উপরে, সেফটি পেপারটা উঠাইতে হইব, উঠাইলে একটু শাইনিং, ভালো শাইনিং আইবে। আমাদের ভিডিও প্রায় শেষ, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও যে কোনো সময় নতুন ভিডিও নিয়ে আসবো। আছে বহু লাইটের ভিডিও আছে, এগুলো আপলোড করতে হইবে আস্তে আস্তে। সব ধরনের লাইটের স্টিকার আমরা লাগাই, বেশিরভাগ স্পোর্টস গাড়িতে লাগানো হয়। এই দেখেন একবারে চকচক করতেছে। এটা সেফটি পেপার, একটু উঠাই নিলে মানে স্ক্র্যাচ যেটা আইছিল এটা এটার উপরে আইছে।
তো আমরা আমার বাইক টাইক সব কিছুতে লাগাই, মোটর সাইকেল। তো এখন একবারে তার আগের যে কালারটা ছিল এটা নাই, এখন চকচক হয়ে গেছে বিলকুল মিয়া মিয়া। এটা শেষ না নি? ওই শেষ। তুলিছি তো আমারটা, তুমি তুলছো না নি? রোল শেষ। ও, এটা 30%, এটা হচ্ছে গিয়ে 10%, এটা হোয়াইট, এটা লাগাইছিলাম সেদিন লেখছে গাড়িতে, এটা আছে বড় গাড়ির লেগে।
तो आज सर्विस नहीं करो मामू, ओके?
आज वॉश नहीं करो आज।
वॉश नहीं करो, हफ्ता का बाद वॉश करो।
नहीं नहीं, आज वॉश करके आया।
हाँ, खलास है, छोड़ो।
नहीं, ऐसे मैं
वॉश करके आया तो अच्छा किया, वॉश करके आया, अच्छा किया।
अच्छा गया। वॉश करके आया।
That's okay.
তো ওকে, ভালো থাকবেন। দেখি এটা দেখি কিরকম হয়েছে।
क्या जैसे आपका सब आया।
मियाँ मियाँ में आया, पहले बता के गया, अभी लेट में आया।
हैं?
पहले आप बोल के गया, बहुत दिन बाद आया।
क्या बोल के गया? नहीं नहीं, थोड़ा
ওকে গাইস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে।
10 दिरहम भी देगा।